আজকে আমরা এমন এক প্রাচীন কাহিনীর গভীরে যাব, যেটা কিন্তু শুধু সৃষ্টি নিয়ে একটা গল্প নয়। এটা আসলে পরিচয় আর জীবনের উদ্দেশ্য খোঁজার এক চিরন্তন কাহিনী, যে খোঁজটা সত্যি বলতে আমাদের সবার মধ্যেই কোথাও না কোথাও চলে। গল্পের শুরুটাই হচ্ছে একটা বিরাট প্রশ্ন দিয়ে, এই পদ্মের উপর আমি একা কে? এটা কোথা থেকে এলো? ভাবুন তো একবার, এক অনন্ত বিশাল শূন্যতার মধ্যে হঠাৎ জেগে উঠলে প্রথম কোন প্রশ্নটা মাথায় আসত? আমাদের গল্পের যে নায়ক, তার প্রথম প্রশ্নটাই ছিল নিজের পরিচয় নিয়ে, আমি কে? আর এই গল্পটা, এটা কিন্তু কোনো সাধারণ জায়গা থেকে আসেনি। এটা এমন একটা জ্ঞান যা হাজার হাজার বছর ধরে প্রজন্মের পর প্রজন্ম প্রাচীন ঋষিদের হাত ধরে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। মানে সময়ের পরীক্ষায় এটা একদম পাশ করে আসা একটা আখ্যান। আচ্ছা, এই জ্ঞানটা যে ঠিক কিভাবে সংরক্ষিত হয়েছে সেটা একবার দেখুন। প্রথমে শুনেছেন সনৎকুমার, তিনি বলেছেন সাংখ্যায়নকে, তার থেকে এই জ্ঞান গেছে পরাশরের কাছে, আর অবশেষে মৈত্রেয় ঋষি এই কাহিনী বর্ণনা করেছেন। মানে কি বিশাল একটা পরম্পরা, তাই না? এই দীর্ঘ যাত্রাপথটাই এর গুরুত্ব আর প্রাচীনত্বকে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। চলুন এবার আমরা সৃষ্টির ঠিক আগে সেই মুহূর্তে ফিরে যাই। একবার কল্পনা করার চেষ্টা করুন তো, যখন কিচ্ছু ছিল না, সময় নেই, স্থান নেই, শুধু এক বিশাল আদিম শূন্যতা। সৃষ্টির আগে ছিল শুধু এক বিশাল অন্ধকার মহাজাগতিক মহাসাগর। শাস্ত্রে এই অবস্থাকেই বলা হয় কারণ সাগর, মানে সমস্ত কারণের উৎস। ভাবুন কি অদ্ভুত একটা জায়গা, একদম নীরব কিন্তু সম্ভাবনায় পূর্ণ। কোনো শব্দ নেই, এক ফোঁটা আলো নেই, শুধু অনন্ত জলরাশি। আর সেখানেই সমস্ত সৃষ্টি যেন ঘুমিয়ে আছে। আর এই যে মহাজাগতিক ঘুম, এর সময়কালটা শুনলে মাথা ঘুরে যাবে। এক হাজার চতুর্যুগের চক্র। একটা চতুর্যুগ মানে হল সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগ মিলে একটা চক্র, যা প্রায় লক্ষ লক্ষ বছরের সমান, মানে আমাদের সময় গণনার অনেক অনেক বাইরে। এই বিশাল সময়কালটাই কিন্তু গল্পের পটভূমিটাকে মহাকাব্যিক করে তুলেছে। এই অনন্ত জলরাশিতে, মানে কারণ সাগরে, একজনই ছিলেন। অনন্ত শেষনাগের শয্যার ওপর ঘুমিয়েছিলেন তিনি, আর তার ভেতরেই কিন্তু লুকিয়েছিল গোটা মহাবিশ্বের বাস্তবতা। সৃষ্টির আগে তিনিই ছিলেন একমাত্র সত্তা। আর তারপর হঠাৎ করেই সেই অনন্ত নিস্তব্ধতা ভেঙে গেল। তার নাভি থেকে ফুটে উঠল একটা পদ্ম, আর সেই পদ্মের আলোয় হাজার হাজার বছরের অন্ধকার যেন এক মুহূর্তে দূর হয়ে গেল। আর ঠিক এইখান থেকেই আমাদের সৃষ্টির গল্পটা শুরু হচ্ছে।
তো এই যে বিশাল এক মহাজাগতিক রহস্য, এর মধ্যেই চোখ মেললেন আমাদের গল্পের মূল চরিত্র। চলুন এবার তার সাথে পরিচিত হওয়া যাক। এই পদ্মের উপরে যার জন্ম হল তাকে বলা হয় স্বয়ম্ভূ, মানে যিনি নিজে থেকেই জন্মেছেন। ইনিই হলেন ব্রহ্মা, প্রথম সৃষ্টজীব। কিন্তু ভাবুন, তার কোনো স্মৃতি নেই, কোনো অতীত নেই, কে তিনি, কোথা থেকে এলেন কিছুই জানেন না। পথ দেখানোর জন্যেও কেউ নেই, তিনি একদম একা। তিনি একা জেগে উঠে দেখলেন চারিদিকে শুধু নিকষ কালো অন্ধকার, আর কিচ্ছু নেই। এই একাকিত্ব আর বিভ্রান্তি এতটাই গভীর ছিল যে তিনি মরিয়া হয়ে চারিদিকে দেখতে চাইলেন, যদি কোনো উত্তর পাওয়া যায়। আর সেই ইচ্ছে থেকেই তার চারটে মুখের সৃষ্টি হল। কিন্তু হায়, যেদিকেই তাকান শুধু অনন্ত অন্ধকার। তো ব্রহ্মা ঠিক করলেন বাইরেই এর উত্তর খুঁজতে হবে। তিনি যে পদ্মটার উপর বসে আছেন সেটা নাল ধরে নিচে নামতে শুরু করলেন। ভাবলেন হয়তো এর গোড়া গেলেই উৎসটা খুঁজে পাওয়া যাবে। কিন্তু যুগ যুগ ধরে তিনি নিচেই নামতে থাকলেন আর নামতে থাকলেন, কিন্তু সেই নালের কোনো শেষ পেলেন না। তার প্রথম চেষ্টাটা পুরোপুরি ব্যর্থ হল। তো বাইরের জগতে তো কোনো উত্তর পাওয়া গেল না, তাই ব্রহ্মাকে এবার অন্য কোথাও খুঁজতে হবে। আর এখান থেকেই তার অনুসন্ধান একটা খুব গুরুত্বপূর্ণ মোড় নিতে চলেছে। যখন তার বাহ্যিক অনুসন্ধান ব্যর্থ হল, তখন তিনি একটা খুব বড় সিদ্ধান্ত নিলেন। তিনি আবার নিজের আসনে ফিরে এলেন আর বাইরে খোঁজাখুঁজি বন্ধ করে এবার তিনি নিজের ভেতরের দিকে, নিজের অন্তরের দিকে মন দিলেন। আর এরপরেই তিনি গভীর ধ্যানে মগ্ন হলেন। বহু যুগ ধরে তপস্যার পর অবশেষে তার হৃদয়ের মধ্যেই সেই উত্তরটা ভেসে উঠল। যে সত্যটা তিনি বাইরে খুঁজে পাচ্ছিলেন না, সেটা তার ভেতরেই ছিল। ধ্যানের গভীরে তিনি কি দেখলেন জানেন? এক অবিশ্বাস্য দৃশ্য। তিনি দেখলেন সেই কারণ সাগরের জলে এক দিব্য সত্তা বিশ্রাম নিচ্ছেন এক বিশাল সর্পের শয্যার ওপর, যার রয়েছে হাজার হাজার ফণা, আর সেই ফণার মণির আলোতেই চারপাশের সব অন্ধকার দূর হয়ে যাচ্ছে। তার রূপটা ছিল একেবারে মরকত মণির পর্বতের মতো উজ্জ্বল, মানে একটা পান্নার পাহাড়ের মতো। আর তার বিশাল শরীর এতটাই বড় যে মনে হচ্ছিল তিনটে জগতই তার ভেতরেই আছে। ব্রহ্মা আরও দেখলেন যে তাকে কৌস্তুভ মণি দিয়ে সাজানো হয়েছে, তিনি হলুদ রেশমের পোশাক পরে আছেন, তার বুকে রয়েছে শ্রীবৎস চিহ্ন, তার রয়েছে হাজার হাজার বাহু, আর গলায় বনফুলের মালা। এই সবকিছু দেখে ব্রহ্মা একদম নিশ্চিত হয়ে গেলেন যে ইনি হলেন সবকিছুর উৎস। নিজের উৎসটা জানার পরেই ব্রহ্মার জীবনের আসল উদ্দেশ্যটাও তার সামনে পরিষ্কার হয়ে গেল। তার মনে আর কোনো প্রশ্ন, কোনো সংশয় রইল না। ব্রহ্মা তখন দেখলেন যে সবকিছু তিনি নিজে, যে পদ্মফুলে তিনি বসে আছেন, চারপাশের জল, এমনকি আকাশও, এই সবকিছুই ওই একটাই উৎস থেকে এসেছে। তিনি হঠাৎ করে বুঝতে পারলেন তিনি আসলে একা নন, তিনি এক বিশাল পরিকল্পনার একটা অংশ।
ব্রহ্মা তখন তার নিজের ভূমিকাটাও বুঝতে পারলেন। তিনি হলেন গৌণ সৃষ্টিকর্তা, মানে তিনি মূল উৎস নন, কিন্তু সেই মূল উৎসই তাকে এই গোটা ভৌতিক মহাবিশ্বকে সুন্দর করে সাজিয়ে তোলার বা ইঞ্জিনিয়ারিং করার ক্ষমতা দিয়েছেন। তার জীবনের উদ্দেশ্য এবার একদম পরিষ্কার। তাহলে ভাবুন একবার, আমি কে? এই ছোট্ট একটা প্রশ্ন থেকেই কিন্তু একটা গোটা মহাবিশ্বের সৃষ্টি হল। মানে একটা মহাজাগতিক পরিচয় সংকটই হয়ে দাঁড়ালো এই বিশাল সৃষ্টির পেছনের প্রেরণা। এই প্রাচীন কাহিনীটা তো শুরু হয়েছিল উৎসের একটা প্রশ্ন দিয়ে। এটা আমাদের দেখায় যে জানার ইচ্ছে আর প্রশ্ন করাই হল নতুন কিছু তৈরির আসল শক্তি। তাহলে এখন ভাবার বিষয় হল, আজকের পৃথিবীতে কোন প্রশ্নগুলো আমাদের সবাইকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমাদের আজকের এই বিশেষ আলোচনায় আপনাকে স্বাগত। আমাদের হাতে শ্রীমদ্ ভাগবতের কিছু শ্লোক রয়েছে যা আমাদের একটা অদ্ভুত প্রশ্নের মুখোমুখি করে।
হ্যাঁ।
প্রশ্নটা হল, স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা যখন প্রথম জন্মেছিলেন তখন তিনি নিজে কি অবস্থায় ছিলেন? মানে তিনি কি সবকিছু জানতেন, নাকি তিনিও আমাদের মতোই মানে বিভ্রান্ত ছিলেন?
হ্যাঁ, ঠিক।
আজ আমরা শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের অষ্টম অধ্যায়ের উপর ভিত্তি করে দেখব সৃষ্টির সেই প্রথম মুহূর্তে ব্রহ্মার নিজের উৎস খোঁজার এক আশ্চর্য যাত্রার কথা। চলুন এই মহাজাগতিক রহস্যের গভীরে প্রবেশ করা যাক।
এই আলোচনা শুরু করার আগে একটা বিষয় পরিষ্কার করা দরকার, যেটা এই বর্ণনার বিশ্বাসযোগ্যতা অনেক বাড়িয়ে দেয়।
বলুন।
মৈত্রেয় ঋষি যখন বিদুরকে এই কাহিনী শোনাচ্ছেন, তিনি কিন্তু এটা নিজের মন থেকে বলছেন না।
আচ্ছা।
তিনি পুরো একটা ধারাক্রম বা কি বলে একটা চেইন অফ কমান্ড উল্লেখ করছেন। তিনি বলছেন এই জ্ঞান প্রথমে ভগবান সংকর্ষণের কাছ থেকে পেয়েছিলেন সনৎকুমারের মতো মুনিরা।
হুম।
তাদের থেকে এই জ্ঞান যায় সাংখ্যায়নের কাছে, সেখান থেকে পরাশর আর বৃহস্পতির কাছে এবং শেষে মৈত্রেয় ঋষির কাছে পৌঁছায়।
বাহ, এটা তো অনেকটা আজকের দিনে ব্লকচেইন অফ নলেজের মতো, তাই না? মানে যা নিশ্চিত করে যে মূল জ্ঞানটা সময়ের সাথে সাথে বিকৃত হয়ে যায়নি।
একদম ঠিক। এই তুলনাটা দারুণ। এর মানে হল আমরা যে জ্ঞানটা নিয়ে আলোচনা করছি সেটার একটা পবিত্র এবং নির্ভরযোগ্য উৎস আছে।
তাহলে চলুন একদম শুরুতে ফিরে যাই। সেই সময়ে যখন কিছুই ছিল না, মানে আমাদের এই চেনা জগতের কিছুই ছিল না, সেই অবস্থাটা ঠিক কেমন ছিল?
হুম কল্পনা করুন এক বিশাল কারণ সমুদ্রের, যার কোনো শুরু বা শেষ নেই। সেই অনন্ত জলরাশিতে একমাত্র ভগবানই বিরাজ করছেন।
একা।
একাই। তিনি শেষনাগের নরম বিছানায় শুয়ে আছেন। শ্লোক বলছে তার চোখ ছিল অর্ধনিমীলিত, মানে তিনি পুরোপুরি ঘুমিয়েও ছিলেন না, আবার জেগেও ছিলেন না।
আচ্ছা।
তিনি নিজের মধ্যেই মগ্ন ছিলেন। বাইরের জগতের প্রতি তার কোনো প্রচেষ্টা বা চেষ্টা ছিল না। এই অবস্থাকে বলা হচ্ছে নিরীহ।
নিরীহ বা চেষ্টাহীন।
এই শব্দটা একটু অদ্ভুত লাগছে, কারণ আমরা তো জানি তিনিই সবকিছুর উৎস, তাহলে তিনি চেষ্টাহীন কিভাবে হতে পারেন?
খুব ভালো পয়েন্ট। এখানে এর গভীরতা। বাইরে থেকে তাকে চেষ্টাহীন মনে হলেও তার ভেতরেই কিন্তু সবকিছুর প্রস্তুতি চলছিল। তিনি নিজের ভেতর থেকে কাল শক্তিকে বাইরে পাঠাচ্ছিলেন।
কালশক্তি?
হ্যাঁ, সময়ের শক্তি। আর সমস্ত জীবজগৎ, মানে ভবিষ্যতে যা কিছু সৃষ্টি হবে, তার সূক্ষ্ম রূপটা তার ভেতরেই সুপ্ত ছিল।
একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে।
ধরুন, এক টুকরো শুকনো কাঠের মধ্যে আগুন লুকিয়ে থাকে, কিন্তু বাইরে থেকে বোঝা যায় না।
ঠিক ঠিক।
অনেকটা সেরকম। সেই অবস্থায় তিনি হাজার চতুর্যুগের সমান সময় ধরে শুয়েছিলেন এবং নিজের শরীরের ভেতরে লীন হয়ে থাকা সমস্ত জগৎকে দেখছিলেন।
তাহলে সবকিছু শান্ত, স্থির, ভগবান যোগনিদ্রায়, মনে হচ্ছে যেন অনন্তকাল এভাবেই চলতে পারত। কিন্তু তা তো হল না। কি এমন ঘটল যা এই স্থবিরতাকে ভাঙল?
এটাই সবচেয়ে মজার ব্যাপার। পরিবর্তনটা বাইরে থেকে আসেনি, ভেতর থেকেই এসেছে। ভগবানের ভেতরে যে সৃষ্টির সূক্ষ্ম বীজগুলো ছিল, সেগুলো রজগুণের দ্বারা প্রভাবিত ছিল।
রজগুণ?
হ্যাঁ, আর কালশক্তি বা সময়ের প্রভাবে সেই রজগুণ সক্রিয় হয়ে উঠল।
রজগুণ, এই ব্যাপারটা একটু বুঝিয়ে বললে ভালো হয়। আমাদের মতো সাধারণ শ্রোতাদের জন্য সত্য, রজ, তম এই গুণগুলো একটু জটিল মনে হতে পারে।
অবশ্যই। সহজ করে বললে সত্যগুণ হল স্থিতি, শান্তি আর জ্ঞানের প্রতীক। তমগুণ হল জড়তা, অন্ধকার, নিষ্ক্রিয়তা। আর রজগুণ?
সেটা হলো কর্মশক্তি।
একদম, কর্মশক্তি, আবেগ, সৃষ্টির ইচ্ছা, এক কথায় চালিকা শক্তি। তাই যখন ভগবানের ইচ্ছা সৃষ্টির দিকে গেল, তখন এই রজগুণই সক্রিয় হয়ে উঠল।
আর তার ফলে?
তার ফলে এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। ভগবানের নাভি থেকে হঠাৎ করে একটা পদ্মফুল ফুটে উঠল। সেই পদ্মের আভায় অনন্ত কারণ সমুদ্রের জলরাশি, মানে পুরোটা আলোকিত হয়ে গেল, যেন এক মহাজাগতিক সূর্য উদিত হয়েছে।
আর সেই পদ্য থেকেই তো ব্রহ্মার জন্ম, তাই না? যাকে বলা হয় স্বয়ম্ভূ বা স্বয়ংজাত, কারণ তার কোনো জাগতিক পিতামাতা ছিলেন না।
একদম ঠিক। ভগবান বিষ্ণু প্রথমে সেই পদ্মের মধ্যে প্রবেশ করলেন, আর তারপর সেখান থেকেই বেদের মূর্ত প্রতীক ব্রহ্মার জন্ম হল। কিন্তু জন্মানোর পরেই একটা বিরাট নাটকীয় মুহূর্ত তৈরি হল।
কিরকম?
ব্রহ্মা সেই বিশাল পদ্মের মাঝখানে বসে আছেন, কিন্তু তিনি কিছুই দেখতে পাচ্ছেন না। চারিদিকে শুধু জল আর জল।
হুম।
তিনি দিক নির্ণয় করার জন্য চারপাশে তাকাতে লাগলেন, আর তাতেই তার চারটে মাথার সৃষ্টি হল। কিন্তু তিনি এক গভীর অস্তিত্বের সংকটে পড়লেন।
মানে তিনি বুঝতে পারছিলেন না।
কিছুই না। তিনি ভাবছেন, আমি কে? আমি কোথা থেকে এলাম? এই পদ্মটাই বা কোথা থেকে এলো? আর এই বিশাল জলের নিচে কি আছে যা এই পদ্মটাকে ধরে রেখেছে?
কিন্তু একটা প্রশ্ন জাগছে, ব্রহ্মা যিনি স্বয়ং সৃষ্টিকর্তা হতে চলেছেন, তিনি জন্মানোর পরে এতটা বিভ্রান্ত কেন?
তার তো মানে জন্ম থেকেই সব জ্ঞান থাকার কথা, তাই না?
খুব ভালো প্রশ্ন। এখানেই ভাগবতের দর্শনটা পরিষ্কার হয়। দেখুন, ব্রহ্মা হলেন এই মহাবিশ্বের প্রথম জীব, আর প্রত্যেক জীবের মতোই তাকেও মায়া এবং গুণের অধীন হতে হয়।
আচ্ছা।
তার জন্ম হয়েছে রজগুণের প্রভাবে, তাই তার মধ্যে অনুসন্ধান আর সৃষ্টির ইচ্ছা প্রবল। কিন্তু পরম জ্ঞানটা তাকে সাধনা করেই অর্জন করতে হয়েছে। তিনি জন্মসূত্রেই সব জানতা ছিলেন না।
তার মানে এই বিভ্রান্তিটাই তাকে তার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যাত্রার দিকে ঠেলে দেয়?
একদম, নিজের উৎস খোঁজার যাত্রা।
তিনি কি বললেন তখন?
তিনি ঠিক করলেন এই পদ্মের উৎস খুঁজে বের করবেনই। তিনি ভাবলেন, যেহেতু এই পদ্মেটা আছে, সেহেতু এর কোনো না কোনো অবলম্বন নিশ্চয়ই আছে। এই ভেবে তিনি পদ্মের ডাঁটা বা নাল বেয়ে জলের গভীরে নামতে শুরু করলেন।
এটা তো একটা বিশাল অনুসন্ধানের শুরু। তিনি কি সফল হয়েছিলেন?
না, তিনি দীর্ঘ দীর্ঘকাল ধরে সেই নালের পথ ধরে গভীরে যেতে থাকলেন, কিন্তু তার কোনো শেষ খুঁজে পেলেন না।
কেন?
না, যেখান থেকে পদ্মটি জন্মেছে। এই বাহ্যিক অনুসন্ধান পুরোপুরি ব্যর্থ হল।
ভাবতে অবাক লাগে, মহাবিশ্বের প্রথম জীব আর তার প্রথম অনুভূতিগুলোর মধ্যে একটা হলো ভয় আর ব্যর্থতা। এটা এটা তো আমাদের নিজেদের জীবনের সাথে খুব মিলে যায়।
ঠিক।
আমরাও তো প্রায় বাইরে নিজেদের পরিচয় খুঁজি, সাফল্য খুঁজি, কিন্তু অনেক সময়ই হতাশ হই।
ঠিক, এই কথাটাই এখানে বোঝানো হচ্ছে। এই নিষ্ফল অনুসন্ধান ব্রহ্মার আয়ুও নষ্ট করছিল আর তার মনে প্রচণ্ড ভয় তৈরি করেছিল। কারণ যখন কেউ নিজের উৎস বা ভিত্তি খুঁজে পায় না, তখন ভয় আসাই স্বাভাবিক।
হুম।
অবশেষে তিনি যখন বুঝলেন যে বাইরের দিকে খুঁজে কোনো লাভ নেই, তখন তিনি হাল ছেড়ে দিয়ে আবার নিজের আসনে, অর্থাৎ সেই পদ্মের ওপরেই ফিরে এলেন।
তাহলে বাইরের জগতের অনুসন্ধান ব্যর্থ হল।
হুম।
এরপর ব্রহ্মা কি করলেন? তার যাত্রার পরবর্তী ধাপ কি ছিল?
এখানেই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। বাইরে উত্তর না পেয়ে ব্রহ্মা এবার অন্তর্মুখী হলেন।
ভেতরের দিকে।
হ্যাঁ।
তিনি বুঝলেন উত্তরটা বাইরে নয়, ভেতরে খুঁজতে হবে। তিনি নিজের আসনে স্থির হয়ে বসলেন, ধীরে ধীরে প্রাণায়ামের মাধ্যমে শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণে আনলেন এবং বাইরের জগৎ থেকে নিজের মনটাকে মানে পুরোপুরি সরিয়ে আনলেন। তিনি গভীর সমাধিতে মগ্ন হলেন।
কতদিন ধরে চলেছিল এই সমাধি?
শ্লোকে বলা হয়েছে পুরুষায়ু পরিমাণ সময় ধরে। আমাদের সময়ের হিসেবে এটা একটা অচিন্তনীয় সময়কাল। কিছু ব্যাখ্যা অনুযায়ী এটা ব্রহ্মার নিজের একশো বছরের সমান।
একশো বছর?
হ্যাঁ, এই দীর্ঘ সময়টা আসলে এই সাধনার গভীরতা আর কঠিনতাকে বোঝায়। এটা কোনো চটজলদি সমাধান ছিল না। দীর্ঘ সময় ধরে এই কঠোর সাধনার পর তার জ্ঞান ও চেতনা পরিপক্ক হল।
এবং তখনই কি তিনি সেই পরম সত্যের দর্শন পেলেন?
হ্যাঁ, যখন তার চিত্ত পুরোপুরি শুদ্ধ এবং স্থির হল, তখন তিনি নিজের হৃদয়ের মধ্যেই সেই রূপটি দেখতে পেলেন যা তিনি এতদিন বাইরে খুঁজে বেড়াচ্ছিলেন কিন্তু পাননি।
বাহ!
বা বাহ্যিক অনুসন্ধান যা দিতে পারেনি, আন্তরিক সাধনা আর সমাধি সেই জ্ঞানকে তার সামনে উন্মোচিত করল। তিনি ঠিক কী দেখেছিলেন? সেই রূপের বর্ণনাটা কেমন?
তিনি যা দেখলেন তা এক অবিশ্বাস্য দৃশ্য। তিনি দেখলেন দুধের মতো সাদা মৃণাল তন্তুর মতো অনন্তনাগের বিশাল শরীরের ওপর এক দিব্য পুরুষ শুয়ে আছেন।
অনন্ত নাগের ওপর?
হ্যাঁ, অনন্তনাগের হাজারটা ফনা, আর সেই ফনার মণিগুলোর আলোয় যুগান্তকালের অন্ধকার দূর হয়ে যাচ্ছে। সেই দৃশ্যটা এতটাই শান্ত আর সুন্দর ছিল যে দেখে মনে হচ্ছিল যেন কোনো পর্বতরাজ বিশ্রাম নিচ্ছেন।
বাহ, বর্ণনাটা শুনতেই গায়ে কাঁটা দিচ্ছে। তার শারীরিক রূপ কেমন ছিল?
তার রূপকে মরকট মণি বা পান্নার মতো সবুজ নীল পর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে। তার পরনে ছিল সন্ধ্যার মেঘের মতো উজ্জ্বল পীতবস্ত্র বা হলুদ কাপড়।
হুম।
তার শরীর এতটাই বিশাল যে ত্রিভুবন যেন তার মধ্যেই সমাহিত। তার হাতের এবং পায়ের নখের দ্যুতি ভক্তদের মনোকামনা পূরণকারী পদ্মের মতো চমকরাহা।
আর তার মুখমণ্ডল?
তার মুখমণ্ডলে ছিল এক স্নিগ্ধ হাসি, যা জগতের সমস্ত দুঃখ দূর করে দিতে পারে। কানে মকর আকৃতির কুণ্ডল দুলছে, আর তার অধরে লাল আভা মুখে আরও সুন্দর করে তুলেছে।
এটা তো প্রায় একটা কসমিক ইনফোগ্রাফিকের মতো বর্ণনা। প্রতিটি অলঙ্কার, প্রতিটি অঙ্গের নিশ্চয়ই কোনো গভীর অর্থ আছে।
একদম, যেমন তার বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন, যা দেবী লক্ষ্মীর বাসস্থান, এবং মহামূল্যবান কৌস্তুভমণি শোভা পাচ্ছে।
কৌস্তুভমণি?
হ্যাঁ, এই কৌস্তুভমণি হল সমস্ত জীবের সম্মিলিত চেতনার প্রতীক। তার গলায় যে বনমালা দুলছে তা শুধু সাধারণ ফুলের মালা নয়।
তাহলে কি?
তা হল তার নিজেরই অনন্ত কীর্তি আর বেদ স্বরূপ, যা ভ্রমরের মতো মুনি ঋষিদের আকর্ষণ করে। তার হাজার হাজার বাহু দেখে মনে হচ্ছিল যেন এক বিশাল মহাজাগতিক গাছের হাজারটা শাখা, যা সমস্ত লোকলোকান্তরকে আশ্রয় দিয়ে রেখেছে।
আর তার শক্তি, মানে তার ক্ষমতা?
তার কাছে সূর্য, চন্দ্র, বায়ু, অগ্নি কেউই পৌঁছাতে পারে না। তিনি সমস্ত জাগতিক শক্তির ঊর্ধ্বে। ব্রহ্মা দেখলেন এই পরম পুরুষের বিভিন্ন অঙ্গ থেকেই সৃষ্টির সমস্ত উপাদান তৈরি হয়েছে। তিনি সেই আশ্রয় যার ওপর ভিত্তি করে সব কিছু টিকে আছে।
এই রূপ দর্শনের পর ব্রহ্মার অনুভূতির কি পরিবর্তন হল? তার বিভ্রান্তি কি দূর হয়েছিল?
পুরোপুরি। এই দর্শন তার চোখ খুলে দিল। ভগবানের এই দিব্যরূপ দেখার পরেই তিনি প্রথমবার বাকি সবকিছু দেখতে পেলেন।
বাকি সবকিছু মানে?
মানে তিনি সেই নাভি সরোবর দেখলেন যেখান থেকে পদ্মটি জন্মেছে। তিনি নিজেকে দেখতে পেলেন, সেই কারণ সমুদ্র, বায়ু, আকাশ
অর্থাৎ জগৎ সৃষ্টি করার জন্য যা যা উপাদান প্রয়োজন সবকিছু তার কাছে স্পষ্ট হয়ে গেল।
একদম। এর আগে তিনি কিছুই দেখতে পাচ্ছিলেন না। ভগবানের দর্শনই তাকে জগৎ দেখার দৃষ্টি দিল।
অর্থাৎ উৎসকে জানার পরেই তার কাছে সৃষ্টিটা পরিষ্কার হল। তিনি বুঝলেন যে তিনি একা নন, তার পেছনে এক বিশাল শক্তি রয়েছে।
ঠিক তাই। তিনি বুঝলেন তিনিই সবকিছুর মূল কারণ নন, তার নিজের উৎস হলেন এই পরম পুরুষ। এই জ্ঞান লাভের পরেই তার মধ্যে জগৎ সৃষ্টি করার প্রকৃত যোগ্যতা ও ইচ্ছা জন্মাল।
আচ্ছা,
তিনি তখন রজগুণের দ্বারা প্রভাবিত হয়ে প্রজা বা জীবজগৎ সৃষ্টি করার সংকল্প করলেন।
তাহলে এই দিব্য দর্শনই ছিল সৃষ্টির আসল প্রস্তুতি।
হ্যাঁ, সৃষ্টির এই কর্মবীজকে সামনে রেখে ব্রহ্মা তখন হাত জোড় করে সেই পরম পুরুষের স্তব করতে শুরু করলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে কোনো মহান কাজ শুরু করার আগে সেই মূল শক্তির আশীর্বাদ নেওয়া প্রয়োজন।
আর এই স্তবের মাধ্যমেই
এই স্তবের মাধ্যমে তিনি সৃষ্টির জন্য প্রয়োজনীয় শক্তি ও নির্দেশনা প্রার্থনা করেছিলেন। এভাবেই ব্রহ্মার বিভ্রান্তির অবসান হল এবং মহাবিশ্ব সৃষ্টির প্রেক্ষাপট তৈরি হল।
আজকের আলোচনা থেকে আমরা দেখলাম সৃষ্টির আদিতে স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মাও এক গভীর আত্মপরিচয়ের সংকটে পড়েছিলেন। তার বাহ্যিক অনুসন্ধান, যা ছিল জ্ঞান আরোহণের এক পদ্ধতি, তা যখন ব্যর্থ হল, তখন তিনি আত্মসমাহিত হয়ে অন্তরের গভীরে সেই পরম উৎসের সন্ধান পেলেন।
হুম
এই যাত্রাটা শুধু একটা পৌরাণিক কাহিনী নয়, তাই না?
হ্যাঁ,
এটা জ্ঞান অনুসন্ধানের এক শাশ্বত পথের ইঙ্গিত দেয়, বাইরের কোলাহল থেকে সরে এসে নিজের ভেতরে ডুব দেওয়ার পথ।
একদম। আর পরিশেষে একটি ভাবনার বিষয় রেখে যাওয়া যায়। ব্রহ্মা, যিনি মহাবিশ্বের প্রথম জীব, তাকেও নিজের উৎস এবং উদ্দেশ্য বোঝার জন্য এক দীর্ঘ ও কঠিন সাধনা করতে হয়েছিল।
হ্যাঁ, তার বাইরের জগতের অনুসন্ধান ব্যর্থ হয়েছিল।
কিন্তু অন্তর্মুখী ধ্যান তাকে চূড়ান্ত সত্যের দর্শন করিয়েছিল। এটি কি আমাদের নিজেদের জীবনের অর্থ এবং উদ্দেশ্য অনুসন্ধানের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ সূত্র দেয় না?
কিরকম?
আমরা প্রায়ই আমাদের জীবনের বড় বড় প্রশ্নের উত্তর খুঁজি সাফল্য, সম্পর্ক বা জাগতিক অর্জনের মধ্যে। কিন্তু ব্রহ্মার এই কাহিনী আমাদের ভাবতে বাধ্য করে, আসল উত্তরগুলো কি বাইরের জগতে ছড়িয়ে আছে, নাকি সেগুলো পাওয়ার জন্য আমাদেরও কি মাঝে মাঝে নিজের গভীরে ডুব দিতে হবে?
চলুন শ্রীমদ্ ভাগবত থেকে জেনে নিই এক মহাজাগতিক উৎপত্তির গল্প। ভাবুন তো, সময় শুরুরও আগে মহাবিশ্ব ছিল শুধু এক বিশাল নিথর অন্ধকার মহাসাগর। আর সেই অস্তিত্বের উৎস ভগবান বিষ্ণু ছিলেন গভীর এক মহাজাগতিক ঘুমে। সব বাস্তবতা ছিল তারই ভেতরে। এই অবস্থাকে বলে প্রলয়, মানে এক সার্বজনীন বিশ্রাম আর সুপ্তির কাল। ঠিক যেমন কাঠে আগুন লুকিয়ে থাকে, সৃষ্টির সব শক্তিও উন ভেতরেই সুপ্ত ছিল।
অনেক অনেক যুগ পর সৃষ্টির এক ক্ষীণ ইচ্ছে যেন জেগে উঠল। আর ওর নাভি থেকে জন্ম নেওয়া এক সোনালি পদ্ম অন্ধকারের বুক চিরে চারদিক আলোকিত করে দিল। এই পদ্মের ওপরেই জন্ম নিলেন প্রথম জীব ব্রহ্মা, একদম একা, দিশে হারা, কোনো স্মৃতি ছাড়াই। চারিদিকে অথই শূন্যতা। ওর মনে তখন হাজারো প্রশ্ন। আমি কে? এই পদ্মই বা কোথার থেকে এলো? উত্তরে খোঁজে তিনি বাইরে অনুসন্ধান শুরু করলেন। নামতে লাগলেন সেই পদ্মের নাল বেয়ে গভীরে। কিন্তু অনন্তকাল ধরে ভ্রমণ করেও তার খোঁজ বৃথাই গেল, কিছুই পেলেন না। বাইরে উত্তর না পেয়ে ব্রহ্মা বুঝলেন, এভাবে হবে না, পথ বদলাতে হবে। তাই তিনি নিজের আসনে ফিরে এলেন। মন শান্ত করে এবার নিজের ভেতরেই ডুব দিলেন। একশো দিব্য বর্ষ ধরে চলল এই গভীর ধ্যান। তার চেতনা ধীরে ধীরে বিকশিত হতে লাগল। অবশেষে তিনি যা আগে কখনো দেখেননি তা নিজের হৃদয়েই দেখতে পেলেন। তিনি দেখলেন পরম সত্তাকে হাজার মাথার সাপের উপর আসীন, তার রূপ যেন মরকত মণির পাহাড়। এই দর্শনেই তিনি বুঝলেন পদ্ম, জল, আকাশ, এমনকি তিনি নিজেও কোথা থেকে এসেছেন। এবার তার উদ্দেশ্য স্পষ্ট হল, রজ বা সৃষ্টির শক্তিতে পূর্ণ হয়ে তিনি জগৎ গড়তে প্রস্তুত। ব্রহ্মার এই যাত্রাকে এটাই বলে না যে সৃষ্টির আগে স্রষ্টাকে নিজের উৎস জানতে হয়?